লাগানো হয়েছিল, সেটা আগে লাগানো হয়েছিল, ওই জন্য আগে এগুলো পরিষ্কার করা হলো। আমি এখন ঘর যাচ্ছি এগুলো দিয়ে।
হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ওটা 5:30। আমি ব্লগটা শুরু করছি। চলো একটু খেলার মাঠের দিকে যাবো, ডাঙ্গার দিকে। কত ছানা ছুটতে যাই, কিন্তু আমি যাই না, কিন্তু আমি তোমাকে দেখাবো, একটু ঘুরে ঘুরে করতে যাই।
সকালে ঘুম থেকে উঠতেই আমি হাঁটাহাঁটি করতে একটু রাস্তার দিকে, মাঠের দিকে বেরিয়েছি, খেলার মাঠের দিকেই। দেখো এরা ছুটতে গেছিলো, ছানাগুলো ছুটে এসে ব্যায়াম করছে, দেখো কত সুন্দর। এগুলো তোমরা একটু দেখাচ্ছি, এই দেখো, দেখে নাও। এই দেখো কত দূরে কত জাম্প করছে। আর এখন দেখো ডিগবাজি দিচ্ছে, দেখো এই দেখো তালাইগুলো করে দিচ্ছে, একদম ব্যাং ঝাঁপাই ঝাঁপাই যাচ্ছে। এই দেখো স্পিড দেখো, স্পিড দেখো, উল্টা পাল্টা দেখে।
বড়বড়ি কমে গেছে, এবার থেকে বিল পরিষ্কার করা হবে। এই দেখো, এই দেখো, বেশি এক দুটো হয়েছে। এটা দেখো, এটা ঝিঙ্গা, ইয়ার ভিতরে বীজ আছে, এই বীজটা থেকে ঝিঙ্গা গাছ তৈরি হয়। আচ্ছা, এটাতে বীজ আছে, এই বীজটা বার করে ঝিঙ্গা লাগানো।
A few moments later.
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে এখন বেরিয়েছি। তখন মেঘলা মেঘলা করছে, এখন সূর্য উঠে গেছে। দেখো বড় বাড়ি পরিষ্কার করছি এখন, চল।
তো গাইস দেখতে পাচ্ছ এটা কি? এটা হচ্ছে ফাইবার, হাতে করে গুটোচ্ছি। সে দড়ির কাছে বেজিয়ে দিয়ে দিয়ে তখন দিয়েছিলাম না সে লাগাবার সময়, এখন দেখো এটা খুলে দিচ্ছি। মানে এটা যত কিছু কিছু আছে, মানে বিল পরিষ্কার করা হবে মাচাগুলো। চলো।
জেনে রাখো, ভালোবাসা অল্প করা দরকার, কারণ ভালোবাসা যদি বেড়ে যায় বাচ্চা হয়ে যায়। আমি কাজ করতে করতে একটা শর্ট ভিডিও শ্যুট করলাম। এই পাশে যাচ্ছিলাম, একটা ঢ্যামনা সাপ পেয়ে গেছিলাম এইখানটায়। ওই তো তোমার সাথে কথা বলে বলে যাচ্ছি, আজকাল পেয়ে গেলাম। এই দেখো আকাশ, বিকাল হয়ে গেছে পুরো। চলো কতটা কী হচ্ছে দেখাচ্ছি।
এই দেখো দেখতে পাচ্ছ এদিকটা গুটানো হয়ে গেছে, এখান থেকে বাকি আছে এই ধারটা এখন গুটাবো আমি। চলো আরম্ভ করে দিই।
1 hour later.
এই দেখো, এই পাশে দেখো কত ফাইবার গুটিয়েছি, ফাইবার দেওয়া থাকে। এধারে বিলটাই আছে, একটাই বিল দুধারে ভাগ করে লাগানো হয়েছিল, সেটা আগে লাগানো হয়েছিল, ওই জন্য আগে এগুলো পরিষ্কার করা হলো। আমি এখন ঘর যাচ্ছি এগুলো দিয়ে, ফাইবার খুঁজছিলাম তখন। চলো আকাশ দেখো পুরো পরিষ্কার।
এই আমি বিলেই ছিলাম, বিল থেকে সোজা খাওয়া দাওয়া করে দিয়েছি। খাওয়া দাওয়া করে এখন ঘর ভিতরে চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো। চলো।
জেনে রাখো, ভালোবাসা অল্প করা দরকার, কারণ ভালোবাসা যদি বেড়ে যায় বাচ্চা হয়ে যায়।
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.